শত্রুকে পুঁতে ফেলতে কখন কোন চাল দিতে হয় তা ভালো করেই জানে ইসলামী প্রজাতন্ত্র ইরান। আয়াতুল্লাহ আলী খামেনি বলেছিলেন যুদ্ধজাহাজ ডুবানোর কথা। এরপরেই জানা গেল মার্কিন রণতরীকে ডুবাতে ভয়ঙ্কর ক্রুজ মিসাইল রেডি করে ফেলল ইরান। আরব সাগরের গভীরে টহল দিচ্ছে মার্কিন ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ, যা নিজেদের অজেয় ভাবতে অভ্যস্ত। কিন্তু তেহরান জানিয়ে দিচ্ছে কোনো শক্তিকেই পরোয়া করে না ইসলামী প্রজাতন্ত্র। তাই মার্কিন রণতরীর সলিল সমাধি ঘটাতে আবু মাহাদি নামের দূরপাল্লার জাহাজ বিধ্বংসী ক্রুজ মিসাইল সামনে এনেছে তেহরান। ১,০০০ কিলোমিটারেরও বেশি পাল্লা সমুদ্র পৃষ্ঠ ঘেঁষে গিয়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানার সক্ষমতা রয়েছে এই মিসাইলের। বিশ্লেষকরা বলেছেন, উপকূল থেকে বহু দূরে অবস্থান করলেও ঝুঁকিমুক্ত নয় মার্কিন দানবীয় রণতরী। ইরানের উপকূল থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র সরাসরি আরব সাগরের গভীরে থাকা শত্রুর রণতরীকেও টার্গেট করতে সক্ষম। এই দীর্ঘপাল্লাই বদলে দিচ্ছে কৌশলগত হিসাব। এতদিন উপকূল থেকে দূরে থাকলেও তুলনামূলক নিরাপদ ভাবত মার্কিন নৌবাহিনী। এখন সেই দূরত্ব আর ঢাল নয়। প্রযুক্তিগতভাবে আবু মাহাদি একটি সাবসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র। গতি নয়, বরং পাল্লা ও স্থায়িত্বকে অগ্রাধিকার দেয় এই টার্বোজেট ইঞ্জিন চালিত মিসাইল। ঘন্টায় প্রায় ৮০০ থেকে ৯০০ কিলোমিটার গতিতে এটি দীর্ঘ সময় আকাশে ভেসে থাকতে পারে। জ্বালানি দক্ষতার মাধ্যমে দূরবর্তী লক্ষ্যবস্তুতে পৌঁছে যায়। এর ফ্লাইট প্রোফাইল সবচেয়ে বড় শক্তি। প্রথমে উচ্চ উচ্চতায় ক্রুজ করে জ্বালানি সাশ্রয় করে, তারপর লক্ষ্যবস্তুর কাছাকাছি পৌঁছে দ্রুত নেমে আসে সমুদ্রপৃষ্ঠের মাত্র কয়েক মিটার উপরে। এই সি স্কিমিং কৌশল রাডারের দিগন্ত সীমাবদ্ধতাকে কাজে লাগায়, ফলে যুদ্ধ জাহাজ খুব অল্প সময় পায় প্রতিক্রিয়া জানানোর জন্য। এর গাইডেন্স সিস্টেমও রয়েছে বহুমাত্রিক সক্ষমতা। ধারণা করা হয় এতে রয়েছে ইনিশিয়াল নেভিগেশন ও স্যাটেলাইট আপডেট সমন্বয়। টার্মিনাল পর্যায়ে সক্রিয় রাডার শিকার লক্ষ্যবস্তু লক করে। পাশাপাশি ইলেকট্রো অপটিক্যাল ও ইনফ্রারেড চ্যানেল যুক্ত থাকায় জ্যামিং বা ইলেকট্রিক ওয়ারফেয়ার এর মাধ্যমে লক্ষ্য শনাক্ত করতে সক্ষমতা বাড়ে। এই কনফিগারেশন দিক বা বিভ্রান্তমূলক সিগন্যাল ভেদ করে প্রকৃত লক্ষ্য শনাক্ত করতে সহায়তা করে। ব্যস্ত সামুদ্রিক রুটে বেসামরিক জাহাজ ভিড়ের মধ্যে নির্দিষ্ট সামরিক জাহাজ আলাদা করার সক্ষমতা এটিকে আরও কার্যকর করে তুলেছে। বিশ্লেষকদের মতে, ভারী উচ্চ বিস্ফোরক ওয়ারহেড বহনে সক্ষম এই মিসাইল বড় আকারের ডেস্ট্রয়ার, ক্রুজার বা এমনকি এয়ারক্রাফট ক্যারিয়ারে কাঠামোগত ক্ষতি করতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক, মিসাইল স্থলভিত্তিক লঞ্চার উৎক্ষেপণ ও